গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজ এই কয়দিন থেকে কি বৃষ্টি হচ্ছে জানো না তো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন যাও একটু বৃষ্টিটা কমলো। ওয়েদারটা দেখো কি ড্যাম ড্যাম, দেখো ওয়েদারটা কি ড্যাম ড্যাম, মানে ভালোই লাগছে না আজকে। মানে ভাবলাম একটু মন্দিরে পূজা দিতে যাব, সেটাও যেতে পারলাম না। আজকে আমার জন্মদিন বলে আমার শাশুড়ি মা দিয়ে মানে ঘরেই পুজো দিয়ে দিল। এত বৃষ্টি, মানে সকালবেলা তো মুষলধারায় বৃষ্টি ছিল, মুষলধারায়। আজকে একটা সবচেয়ে খুশির খবর আমার, কালকে থেকে রান্না বাড়া আমার বন্ধ। কালকে আমি বাড়ি থেকে এসেছি এক সপ্তাহের মতো থেকে, কালকে রান্না করতে হয়নি দুবেলা। আর আজকে তো করতেই হবে না, আজকে আমার জন্মদিন বলে কথা। আচ্ছা, আজকে করতে হবে না। মানে বলছে তোমার এখন যাবো ওই বাড়িতে, এখন ওই বাড়িতে যাব। এই পাশের বাড়ি একটা মেয়ে আছে না, এত কথা বলে, ব্রেনটা খারাপ নাকি কি জানি না। এই যে ওই যে গাছের নিচে দেখো, এই যে ননস্টপ জলের কাজ করে। আমি তো বলছি এটাকে শীতে এবার কাজে নিব। এখন নিয়ে আসলো ম্যাগি আর ডিম। এখন ম্যাগি আর ডিম বানাবো, তারপরে সকালের টিফিন করব। সারা ঘর দুয়ার আমার উলট পালট হয়েছে, ছিলাম না এক সপ্তাহ, মানে এই ঘরের জিনিস এখানে টেবিলের উপরে রেখে গেছি। দেখো না ইঁদুররা আমার হচ্ছে এই যে ডিবাটা কেটে দিচ্ছে, এই যে পায়খানা ঠায়খানা করে রেখে গেছে, কি অবস্থা করছে। মানে আমার ঘর মানে যা বিদিক ইচ্ছা করে দিচ্ছে। মানে ছিলাম না, ভাবছি কি ইঁদুর, এই একটা দুটো ইঁদুর আছে পাশের বাড়িতে ডিস্ট্রিবিউটারের কাজ করে, তারপরে সব এখানে রেখে গেছি। এর উপরে ইঁদুর এসে মানে বেসিনের ওখানে পাইপটা ঢাকা ছিল কাপড় দিয়ে, ওই কাপড় সরিয়ে তারপরে হচ্ছে তোমার ইঁদুর ঘরে ঢুকে এই কীর্তি করে গেছে। এখন এগুলোকে পরিষ্কার করব। আমার বর বলল যে আগে খেয়ে নাও বানিয়ে, এই যে ম্যাগি দিয়ে গেল, এখন এটাকে বানাবো। চলো বানিয়ে তোমাদের সামনে এনে দেখা করছি, ঠিক আছে? এই যে বললাম না ম্যাগি বানাবো, এই যে ম্যাগি।
হয়ে গেল ম্যাগি, ঠিক আছে। এখন নামাবো, তারপর নামিয়ে সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। ফাইনালি রেডি আমার ম্যাগি। এখন আমার সকালে ব্রেকফাস্ট। আমার বর জন্মদিনে এই চুড়িদারটা কলকাতা থেকে নিয়ে এসছে, কেমন হয়েছে তোমরা একটু বলবে, ঠিক আছে? এই যে, মানে বেশি না, হাই ফাই না, মানে নর্মাল, মানে ডিউটি যাওয়ার মতো। মানে কমেন্টে বলো। দুটো নিয়ে এসছে, এটা আজকের হলুদটা বললাম, আর ওটা একটু কালচে কালচে কালার, তো ওর জন্য আজকে আর বললাম না, ঠিক আছে? দেখো কেমন হয়েছে চুড়িদারটা। ইয়েলো দিয়ে সাদা, দেখতেই তো পাচ্ছ সবাই, ইয়েলো দিয়ে সাদা। কেমন হয়েছে বলবে। এই যে আমার জন্মদিনে শাশুড়ি মা পায়েস করেছে, ঠিক আছে, এই পোলাও করেছে, হ্যাঁ, এই হচ্ছে খাসির মাংস। খাসির মাংসটা দোকান থেকে কিনে আনা, খাসির মাংস বাড়িতে করা হয়নি। যেহেতু আজকে শনিবার, আর উনি মাংস ধরেও না, মাংস খায়ও না, আর আমাকে তো কিছু রান্না করতে দিবে না বলে আমার হচ্ছে করা হয়নি। বলছে তুমি কিচ্ছু রানবে না। আর করেছিল বাটার পনির। এইবার হচ্ছে বাটার পনিরটা শেষ হয়ে গেছে, আমি খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, এই কারণে ভিডিও করতে পারিনি খাওয়ার সময়, যে অনেক লোকজন খেয়েছে, তখন আর ভিডিওটা করতে ইচ্ছা করলো না, সে গল্প গুজবে মানে সময়টা কেটে গেছিলো, ঠিক আছে। এটা দিয়ে পাঠালো, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।